হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা এই Xiaomi A three মডেলের এই মোবাইলের সমস্যা হচ্ছে ফোনটাতে বা ভলিউম বাটন আপ ডাউন একটাও কাজ করতেছে না। এই দেখেন, আমরা পাওয়ার বাটন অন করে এই যে ভলিউম বাটন এবং উপরে যে আপ এবং ডাউন যে দুটি বাটন থাকে আমরা প্রেস করছি, কিন্তু কোনো কাজ করছে না। এই সমস্যার কারণেই আমরা ভলিউমে কোনো কাজ করতে পারতেছে না কাস্টমার। এখন আমরা যে কাজটি করব সেটি হলো এটা রিপেয়ার করার চেষ্টা করব। আমি প্রথমত এই ব্যাকশেলটি খুলে নেওয়ার চেষ্টা করছি। আমরা হালকা থিনার এবং একটি গরিলার যে পেপার আছে এটা দিয়ে আমরা আস্তে আস্তে টেনে খুলে ফেলেছি। এখন যে কাজটি করব সেটি হচ্ছে স্ক্রুগুলো সবগুলো আমরা মোবাইল থেকে আলাদা করে নিচ্ছি। আমরা মাদারবোর্ডের যে কাভার আছে এই কাভারটি আস্তে আস্তে ওঠানোর চেষ্টা করছি। এই দেখেন, মাদারবোর্ডটির যে পিছনে ব্যাক কাভার সেটি আমরা উঠিয়ে ফেললাম। এই মুহূর্তে যে কাজটি করব, অনলি একটি গেটেজ দেব শুধু। আমরা সাইডে আগে দেখব যে আসলে সমস্যাটা কোন জায়গায়। এই দেখেন, সাইডে আমরা ভলিউমের যে অপশনটি উঠিয়ে নিয়েছি। তারপর আমরা হালকা করে এই দেখেন ভেঙে গেছে, ভিতর থেকে বের করলাম, এগুলো ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণে ঠিকভাবে প্রেস খাচ্ছে না, তার মানে বুঝে আর বাকি নাই যে ভিতরে একটি গেটেজ দিলে হইতেছে। দেখেন আমি ডক্টরিং ট্যাপ দিয়ে হালকা একটু গেটেজ ভিতরে ঢুকিয়ে দিয়েছি, গেটেজ দিয়ে ভলিউমটি লাগিয়ে দিয়েছি। শুধু প্লাস্টিকের যে কাভারটি সেটি কাজ করছে। এই দেখেন এখন কাজ করতেছে, এখন কাজ করছে। আমরা ব্যাক কাভারটি আবারও গাম দিয়ে লাগিয়ে দিচ্ছি। আমি হোয়াইট গাম ইউজ করছি এখানে, যেহেতু এটা ব্যাকশেল কাভার। ডিসপ্লেতে হলে আমি ব্ল্যাক কালার ইউজ করতাম গাম। বি সাত হাজার এই গামটি ভালো কাজ করে, গামটাও শক্ত অনেক।
যাও যাও যাও।
তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।
যাও যাও।
আপনারা এইভাবেই কাজটি করবেন, আশা করি অবশ্যই সফল হবেন। অনলি ছোটো একটি কাজের মাধ্যমে আপনাদের বড় একটি সমস্যা সলভ সমাধান হবে। আমরা এখন গাম দিয়ে আটকিয়ে তারপরে রাবার। আসসালামু আলাইকুম।